দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিৎজা প্রাইম স্পেশাল, যেটা আমাদের পিৎজাটা এখন রেডি হয়ে গেছে, আমরা এগুলো সার্ভ করবো এখন। আমাদের এখন তৈরি হচ্ছে আমাদের দোকানের special pizza, pizza prime special, যেটা আমাদের দোকানের স্পেশাল। আমাদের দোকানের নাম হচ্ছে পিৎজা প্রাইম, আর লোকেশন হচ্ছে উত্তরা মেট্রো সেন্টারের পাশে, মেট্রো সেন্টার ফুড কোর্ট যেটা বলে, এখানে আমাদের দোকানের লোকেশন। আমাদের এখানে পিৎজা আইটেমটা বেশি সেল হয় বার্গারের থেকে, আর বার্গার পাশাপাশি ভালোই যায়, খারাপ না। চিজ বার্গারটা আমাদের এখানে বেশি যায়, ওভারলোড চিজ থাকে প্লাস ওভারলোড চিকেন থাকে। এটা হচ্ছে রেড কেচাপ, রেড সস যেটাকে বলে, ওইটা রেড সস, এটা হচ্ছে রেড সসটা। দেন যাচ্ছে এখন হচ্ছে আমেরিকান বারবিকিউ সস, যেটা এক নাম্বারটা আমরা ইউজ করি ওইটা। আমাদের ফার্স্ট লেয়ারের চিজ, আমাদের এখানে পিৎজার লেয়ার থাকে দুইটা চিজ থাকে। অনেক জায়গায় আছে আপনার ফার্স্ট লেয়ারের চিজটা ইউজ করে না, ওরা ডাইরেক্ট সসের উপরে চিকেন ইউজ করে। আমরা দুইটা লেয়ারের চিজ দিই। ফার্স্ট লেয়ারের চিজ হচ্ছে এটা, দেন এটার উপরে চিকেন, তারপর আবার চিজ, তারপর হচ্ছে ইনগ্রিডিয়েন্টস যেগুলো যায় আপনার mushroom, black olive, capsicum, tomato, এগুলো সব যাবে এভরিথিং। এখন যাচ্ছে আমাদের চিকেন, হচ্ছে আমাদের চিকেন, ওভারলোড চিকেন থাকবে এটাতে, আমাদের স্পেশাল পিৎজা যেহেতু টাকা দিয়ে জিনিসটা খাবে, জিনিসটা খুব কম হোক বা মুখে স্বাদ না আসুক, এই কারণে আমরা সবসময় সবকিছু বেশি দেওয়ার চেষ্টা করি। এখন যাচ্ছে হচ্ছে আমাদের পিৎজা প্রাইম স্পেশালের যে সসেস দিই আমরা, ওই সসেসটা দিচ্ছি। ফার্স্ট লেয়ারের চিজ চলে গেছে, এখন হচ্ছে সেকেন্ড লেয়ারের চিজ, ওভারলোড চিজে বলি আমরা, এখন ওভারলোড চিজের পালা। এখন যাচ্ছে হচ্ছে ক্যাপসিকাম, যেগুলো ইনগ্রিডিয়েন্টস উপরে দেওয়া হয়। এখন দিব হচ্ছে আমাদের পিৎজার ভিতরে যেটা লেখা ছিল মাশরুম, তো আমরা মাশরুমটা দিচ্ছি। যেহেতু ওভারলোড সসেস, ওভারলোড চিকেন সবগুলো ওভারলোডই বলা হয়েছে, সেকারণে ওভারলোডগুলো সবগুলো ওভারলোড দেওয়া হচ্ছে। এখন যাবে হচ্ছে অরিগন, যেটা কি পিৎজার একটা ফ্লেভার আনার জন্য ইউজ করা হয়, একটা স্মেল আনার জন্য ইউজ করা হয়। এটা তৈরি হয়ে গেছে আমাদের হচ্ছে পিৎজা প্রাইম স্পেশাল যে পিৎজাটা, ওই পিৎজাটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এটা ওভেনে নিয়ে যাব, ওভেনে হিট দেওয়ার জন্য। আমরা ওভেনে দিয়ে দিচ্ছি ওভেন ফায়ার পিৎজা তৈরির জন্য। এখন ওভেনে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট টাইম লাগে, এর বেশি লাগে না আমাদের। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিৎজা প্রাইম স্পেশাল, যেটা আমাদের পিৎজাটা এখন রেডি হয়ে গেছে, আমরা এগুলো সার্ভ করবো এখন।
আমাদের দোকানের নাম স্পেশাল পিৎজা। পিৎজাটা রেডি। আমরা পিৎজার টেস্ট আরও বাড়ানোর জন্য আমরা সাইডে বাটার ইউজ করি, যাতে পিৎজার টেস্টটা আরও বেড়ে যায়। এটা আসলে সব জায়গায় ইউজ করে না, আমরা ইউজ করি সবসময় আর কি। তৈরি হয়ে গেল আমাদের দোকানের special pizza, pizza prime special. তো হচ্ছে আমাদের পিৎজাটা রেডি। এটার সাথে আমরা এটা দিই সবসময়। ডো থেকে শুরু করে এভরিথিং সব কিছু উডেন ফায়ার করা হয়। আশা করি সবাই আসবেন, ট্রাই করবেন, ভালো লাগবে।